আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটা হলো পরকীয়ার একটি ভিডিও। পরকীয়া করতে গিয়ে এনজিও কর্মী সহ হাতে নাতে ধরা পড়েছে দুজন। এলাকার লোকজন তাদেরকে ধরে এলাকার ভিতরে একটা বিচারের ব্যবস্থা করা হয়েছে। তো এলাকার লোকজন বলতেছে, তোমরা দুজন যদি বিবাহ না করো তাহলে তোমাদেরকে মাটিতে গলা পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে মেরে আমরা মেরে ফেলাবো তোমাদেরকে। আর ছেলেটাকে বলতেছে, ঠিক আছে তোমাকে ছেড়ে দিতে পারি, যদি 10 লক্ষ টাকা দাও তাহলে তোমাকে ছেড়ে দেওয়ার মতো ব্যবস্থা করে দেব। তো এমন একটি ভিডিও দেখাবো, চলুন কথা না বাইরে ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে যাওয়া যাক।
অগো বিয়া এই মুহূর্তে পড়াই দেন, আইনের গুলি মারেন, আইন নাই। লোকসা ধরা পড়ছে না, হ্যাঁ? তাহলে ওর শাস্তি কি দুজনের? অগ দুজনের শাস্তি কি? অগরে এই যে পর্যন্ত করে গাইরে আপনারা নগে থেকে গাড়বেন, আমরা চেঙ্গাই মারব। আপনারা এলাকার অগরে ইট দিয়ে চেঙ্গাই মারব। এই মুহূর্তের ভিতরে বিয়ে হবে, বিয়া না দিলে পরে এমন কোন লোক পারো পারবে না, যাবার পারবে না। আপনারা এলাকার প্রতিনিধি, এটার কাম করেন, সবাই পারবে না এই কাম করবো। এই খানকি মিকায় পুরা গ্রাম নষ্ট। এবার মেবার কোনো কিছু করেন না কাজী সাহেব, আর বিয়ে হবে না হইলে পরে এই যে পর্যন্ত গাইরা তো চেঙ্গা মাইরা হলাম।
আর সরাসরি এটা যে সাংবাদিক দুইটা আছে, সরাসরি লাইভে চলবো, সব দেখবো।
ইসলামের আইনে যেটা আছে সেটা পালন করবেন। আর নইলে টাকা 10 লাখ দিয়ে তোর এদিকে যান লাগবো, 10 লাখ টাকা দিবি দুজনে। তোর এই যে এনে পোলাহান গরু মাইরা এনে খাওয়ামু, আর রাত বইরা পোলাহান ই করতেছে, তখনই গে এই এলাকার মানুষ অশান্তি। আপনারা কি গ্রামবাসী কি কন? মহিলার বিয়া কি বিয়া দেন যাবো? বিয়া হবে না, ঢেলে মেরে লাও। 3 মাস এই বেটিরে খাওয়াবো কেনা? ওই বেটা কি কাম করবো? ওই বেটারে খাওয়াবো। 3 মাস পরে কোনো কিছুই থাকবো না, বোমা বসো। আপনি কারোর থাকবো না কোনো।
বিয়াতে চলে নিজে হাতে।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে SHARE করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।